মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে ঢেউ আমি তো বলি কি আমাদের সমুদ্রের মত সমুদ্রের কথা শুনলে ব্রেইনের মধ্যে ঢেউ চলতেছে অনেক স্টুডেন্ট যে অল্প পড়ে ভালো করে সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করব এবং হাফের যে হয় মানুষ অল্প ব্রেইন মাথায় কিছু থাকে না কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন ব্রেইনের মধ্যে ওই তৈরি হয় ওই তরঙ্গটা তৈরি হয় যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম সেন্টারে হয়। প্রত্যেক দিন নামাজ পড়ি না ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েব আছে মোটা দাগে পাঁচটা ওয়েব এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েব আছে সবচাইতে স্টুডেন্টদের জন্য প্রয়োজনীয় ওয়েব এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান সে চিন্তা করতেছে ওই ওয়েবটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে আর তারপরে যদি আমি পড়ি এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে এইটা তৈরি করার দুইটা বুদ্ধি একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যেইটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আরেকটা আছে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না হান্ড্রেড দরকার ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে একটা জিনিস এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং ধরেও আছে আমি কিন্তু ধরবো র্যান্ডম এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ইজি ই ইজি ঠিক না ইজি ব্রেইনের মধ্যে ওয়েব কটা পাঁচটা সবচেয়ে ভালো আছে একটা ওয়েব যেই ওয়েবটা থাকলে পড়ে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে এই ওয়েবটা ইংরেজির প্রথম বর্ণের নাম কি এ দিয়ে শুরু আলফা কি নাম আলফা ওয়েফ। এবং আলফা ওয়েভ এইটা যখন ব্রেইনে তৈরি হয় প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা প্রতি সেকেন্ডে আটটা থেকে বারোটা ঢেউ চলে কয়টা। আটটা থেকে বারোটা এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইনের মধ্যে যদি জলোচ্ছ্বাস হয় যে খুব ঢেউ বাড়তেছে তাইলে কি হবে তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা কি কিনা গামা ওয়েভ ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও বেশি ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে বেশি ঢেউ উঠলে পরে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে ব্রেইনে আর রিজার্ভ হবে না কিছু এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে আলফা ওয়েভ এখন প্রশ্ন হলো আলফা ওয়েব ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মোহাম্মদ সাহেব যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিছু রাখতো না কোনো কথা নাই বেড উনি স্ট্রেট ঘুমাইতো আমাদের ডক্টরদের মধ্যে অনেকের খুবই যত বড় অফিসার লাইফ স্টাইল তত খারাপ কয়ে যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম লেট নাইট প্রোগ্রাম কিসার লেট নাইট যা হবে আর্লি এবং ঠিক এশান নামাজের পরে যদি আমরা ঘুমাই তাহলে ইনশাল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে হাইপথ এলামাজের মধ্যে আছে টিক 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 করে চলতেছে ওর কোনো টাইম দেখা লাগে না অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে অ্যালার্ম বাইর থেকে ঘড়িতে দেওয়া লাগবে না কেউ যদি এশান নামাজের পরে ইনশাল্লাহ ঘুমায় যায় ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায় সকালে উঠলাম সাতটা সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায় সে উঠল ফোর চারটায় সেও সাত ঘন্টা তো অনেকের মাথায় আসে যে সাত ঘন্টা ঘুমাইলে হয়েছে কখন ঘুমাই ঘুমাই টাইম তো সাত ঘন্টায় হয়েছে ব্রেন বোধ হয় ঠিকভাবেই কাজ করতেছে নো এটা ভয়ঙ্কর একটা মিস্টেক ভয়ঙ্কর ব্রেনটা রিচার্জ হওয়ার জন্য সবচাইতে দামি প্রসিজার যতগুলো পদ্ধতি আল্লাহ দিছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার ওয়ান ঘুম এখন ঘুমের মধ্যে ব্রেনটা চার্জ হয় কিন্তু চার্জিং এর সিস্টেমের মধ্যে একটু আল্লাহ টেকনিক লাগাই দিছে ব্রেনের মধ্যে যে হাইপোথ্যালামাসের মধ্যে যে মাস্টার ক্লকটা আছে সে চার্জিং সিস্টেমটা ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করে মানে এটা কি একটু এক্সাম্পল দেই ধরা যাক কেউ রাত ঠিক নয়টায় ঘুমাইছে ব্রেন চার্জ শুরু হয়েছে ওই সময় সে চার্জিং পয়েন্টের মধ্যে যে চার্জারটা লাগাই রাখছে সেইটার প্রতি মুহূর্তে চার্জিং ক্যাপাসিটি একশো ওয়াট কত ওয়াট একশো এরকম করে সাত ঘন্টায় তাহলে কত ওয়াট চার্জ হবে সাতশো কেউ যখন রাত বারোটায় ঘুমাইতে গেছে বারোটা থেকে তিনটা এই সময় প্রতি ঘন্টায় তার চার্জিং হবে একশো ইউনিট করে কত কত তিনটার পর সাতটা পর্যন্ত পঞ্চাশ ইউনিট করে কত সাতটার পর ফজরের সময় যে সময় শয়তান আসি কয় আরো ঘুমা ওই সময় সার্জিং বিশ ওয়াট কয় ওয়াট বিশ ওয়াট অনেক ছেলে মেয়ে আছে কয় আমি মাগরিব না মাগরিবের সময় আমার দিন শুরু ফজরের পরে আমার দিন হচ্ছে রাতের ঘুম শুরু মানে রাতে সে ঘুমাইতে যায় ফজরের পরে এবং সে বলে যে আমি আট নয় ঘন্টা ঘুমাই আর্লি মর্নিং ফজরের নামাজের পরে ওই সময় সার্জ হচ্ছে দশ ওয়াট কয় ওয়াট দশ ওয়াটে সে যদি দশ ঘন্টা ঘুমায় চার্জ কত ওয়াট হবে আর নামাজের পরে এক ঘন্টায় কত ওয়াট একশো যে কাউকে যদি আমি বলি যে একশো টাকা একটা দিব আর একটা একশো টাকার ডলার দিব কোনটা নিব মূর্খ কবে ভাই আমার ডলার লাগবে ঠিক না তাহলে যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা রাতে আর্লি ঘুমাবে নাকি ফজরের সময় ঘুমাবে আল্লি আল্লি ঘুমাইলে কি ডলার পাবো না টাকা পাবো একশো ওয়াট করে প্রতি মুহূর্তে চার্জিং হবে এখন অনেকের মাথায় একটা প্রশ্ন আসে যে ভাই এটা কিভাবে কাজ করে কারণটা কি আল্লাহ ওই যে ঘড়ি মধ্যে বসায় সেইখানে ঘুমের মধ্যে দুইটা ভাগ করছে একটা হচ্ছে ডিপ স্লিপ কি নাম আরেকটা হচ্ছে বলা যেতে পারে হালকা স্লিপ বুঝার জন্য কি স্লিপ হালকা তার মানে একটা হচ্ছে ওই যে চার্জিং এর জন্য আছে না যে পাওয়ারফুল চার্জিং ওই যে খুব দ্রুত হয় এটা হচ্ছে ডিপ স্লিপ কি স্লিপ ডিপ স্লিপ আল্লাহ এমন মেকানিজম করছে ডিপ স্লিপটা হবে রাত নয়টা দশটা থেকে শুরু করে ভোর তিনটা পর্যন্ত কটা রাত নয়টা দশটা থেকে ভোর তিনটা এবং ইন্টারেস্টিং পয়েন্ট আমরা যে ঘুমাই প্রত্যেকটা ঘুমের চক্র নব্বই মিনিট ফুটবল ক্রিকেট যে আমরা খেলা দেখি ফুটবলও দেখি ফুটবল কতক্ষণ করে চলে একটা সেশন একটা ম্যাচ কতক্ষণ নব্বই মিনিট এই নব্বই মিনিটের মধ্যে এই রকম একটা ম্যাচ হয়ে গেল আমার ব্রেইনের মধ্যে একটা সাইকেল পূরণ হয়ে গেল কটা সাইকেল একটা এবং প্রথম রাতে আমি যখন ঘুমাবো প্রথম রাতে তখন আমার ডিপ স্লিপটা বেশি হবে কোন স্লিপ ডিপ স্লিপ যখন বেশি হবে তখন মূলত আমার চার্জিংটা হাইয়েস্ট লেভেলে হবে কি লেভেলে হবে হাইয়েস্ট লেভেলে আচ্ছা যে জায়গায় আমি ছিলাম প্রত্যেক স্টুডেন্টের মধ্যে আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টের মধ্যে যে প্রশ্নটা আসছে আমরা তাহলে ঘুমাবো ঠিক এশান নামাজের পরে তাহলে আমাদের ব্রেইনের চার্জিংটা হবে একশো ওয়াটের কত ওয়াট একশো